আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ নিউজ থাকছে জাতীয়। আগামী সোমবার পূর্ণ চন্দ্রগ্রহণ কোথা থেকে কেমন দেখতে পাবেন চলুন জেনে নেই বিস্তারিত নিউজ থেকে। আগামী ২১শে জানুয়ারি সোমবার পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটবে। সোমবার ৮টা ৩৬ মিনিট ৩০ সেকেন্ড বিএসটিতে গ্রহণটি শুরু হয়ে বেলা ১টা ৪৮ মিনিট বিএসটিতে গ্রহণ শেষ হবে। ১১টা ১২ মিনিট ১৬ সেকেন্ড বিএসটিতে কেন্দ্রীয় গ্রহণ ঘটবে। গ্রহণটির সর্বোচ্চ মাত্রা হবে ১.১৯৫৩। বাংলাদেশে গ্রহণটি দেখা যাবে না, তবে উত্তর ও দক্ষিণ আমেরিকায় গ্রহণটি পুরোপুরিভাবে এবং পশ্চিম ইউরোপ ও উত্তর পশ্চিম আফ্রিকার কিছু স্থানে আংশিকভাবে দেখা যাবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট www.bmd.gov.bd/eclipse বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফিজ।